হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rubaiyat seventy seven YouTube channel থেকে চলে এলাম আজকে আপনাদের মাঝে ছোট্ট একটু ভিডিও নিয়ে। সবাই ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনারা লোকেশনটা পেয়ে যান। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ছাদে মরিচ রোদে দিয়েছি, তারপরে ধনিয়া, তারপরে হলুদ, তে এগুলো ভাঙাবো। আমরা সবসময় নিজেরা বাজার থেকে মরিচ কিনে, হলুদ কিনে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে মেশিনে ভাঙিয়ে তারপরে আমরা খাই। তো আবার আপনারা বলতে পারেন যে ভাই বাজারে তো অনেক গুঁড়া কিনতে পাওয়া যায়, প্যাকেট কিনতে পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, কিন্তু বাজারের জিনিসটা কেমন যেন অভক্তি লাগে, ভালো লাগে না। বাজারে যে গুঁড়াটা পাওয়া যায়, খোলা গুঁড়াটা, ওরা ইটের গুঁড়া মিশিয়ে দেয়, এটা মিশিয়ে দেয়, ওটা মিশিয়ে দেয়, কি ধুয়ে ব্যবহার করলো, পরিষ্কার করে করলো না কি করলো, সেটা মনে একটু সন্দেহ থেকে যায়। দেখেন কি সুন্দর ধুয়ে কি সুন্দর পরিষ্কার করে তারপরে আমরা এগুলো রোদে দিয়েছি। আরও রোদে দিতে হবে, এখনো শুকায় নাই। তো আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, তার জন্য নিয়ে যাচ্ছি। বৃষ্টি হতে পারে, একটু রোদ উঠে আবার মেঘ করে, রোদ উঠে মেঘ করে। এই যে আকাশে মেঘ জমে আছে দেখেন, এই যে আকাশে মেঘ জমে আছে। তা আপনাদেরকে একটু মেঘেরটাও দেখিয়ে দিলাম। এগুলো এখন গুছিয়ে নিচ্ছি, এখন গুছিয়ে নিচ্ছি, এগুলো নিয়ে যাব বাসায়। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ভিডিওটি স্কিপ না করে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের পাশে আপনারা আছেন, অবশ্যই আর পাশে থাকবেন। পাশাপাশি আমার ড্রাগন ফলগুলো একটু দেখিয়ে নেই। দেখেন এই যে ড্রাগন ফলগুলো আগেও তো দেখিয়েছি, ড্রাগনের অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো ড্রাগনের পাশাপাশি দেখেন আরেকটা কি বুদ্ধি করেছি, এই যে দেখেন এক ঝুড়িতে ড্রাগন গাছ, আরেক ঝুড়িতে এই যে কচু শাক লাগিয়ে রেখেছি। কচু শাক হচ্ছে, মাঝে মধ্যে কেটে নিয়ে খাই, এগুলো কেটে নিয়ে খেয়েছি একবার, আবার হচ্ছে। এই যে এখানেও আছে দেখেন কচু শাক, কলমি শাক, এগুলা লাগিয়ে রেখেছি। তো আপনারা যারা নিজের বাড়ি হলে ভালো হয়, বাসার ছাদে এরকম ড্রাগন চাষ করে রাখতে পারেন, তারপরে বিভিন্ন ধরনের শাকসবজি এগুলো করে রাখতে পারেন। এই যে আরেকটা ড্রাগন গাছ, তে আপনারাও চাইলে এরকম সুন্দর করে ছাদে একটু বাগান করে রাখতে পারেন। ছাদটাও দেখতে সুন্দর দেখা গেল। এটা একটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরেছে, পলিথিন দিয়ে বেঁধে রেখেছি, কারণ পাখিতে এসে নিয়ে যায়। এটা কাজী পেয়ারা, ভিতরে লাল হয়। আর এই যে দেখেন, এই যে আরেকটা ড্রাগন গাছ, এদিকে ড্রাগনও ধরছে, আবার পাশাপাশি পুঁইশাক লাগিয়ে রেখেছি, পুঁইশাক লাগিয়ে রেখেছি। দেখেন কি সুন্দর পুঁইশাক হয়েছে, মাশাআল্লাহ, কি সুন্দর সবুজ সবুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর পুঁইশাকও হয়েছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পাশে আছেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।